Friends, good morning. তো দেখো ছেলে পড়তে বসেছে, আর ওদিকে বসে আছে দেখো। আর এদিকে দেখো আজকে এখানে দিয়ে স্টার্ট করলাম, তো এখনো ঘর ফর বাগানো হয়নি। এদিকে দেখো টেবিল ফ্যানটা রয়েছে, আর এদিকে দেখো এগুলো গুছাবো, বিছানাটা বাগাবো, ঘর মুছবো। দেখো কুলারটা কালকে চালাইনি, ঝড় বৃষ্টি হয়েছিল বলে কুলারের জল ভর্তি আছে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে দেখো সূর্যি মামা কেমন উঠে পড়েছে। তো দেখো, দেখো সূর্যি মামা কেমন উঠেছে, দেখেছো? আর এটা একটা কাকিমা দিয়ে গেল। তো আজকে সবজি করব ঝিঙে দিয়ে, দেখি কি করা যায়। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো বোতলগুলো মুছে নিলাম, পরিষ্কার করবো মানে জলে ধুবো। তারপর দেখো আমি জল নিয়ে নিয়েছি, ঘরটা মুছবো। তো দেখো বোতলগুলো পরিষ্কার বালতিতে রাখলি। বন্ধুরা সঙ্গে থাকো। আর এই বাসনগুলো দেখছো, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে হরিনাম হয়, তার ওই বাসন। বন্ধুরা প্রচুর গরম, তার জন্য আজকে করবো ছাতুর শরবত। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো কী করে বানাই। তো দেখো বন্ধুরা জল দিয়ে দিচ্ছি।
জল দিল, এবার ঘিরে।
বন্ধুরা দেখো জল নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন চিনি দিয়ে দেবো, আর একটু লেবুর রস দেবো। তো সেই লাগবে, একটু বরফ হলে ভালো হতো, কিন্তু আমাদের ফ্রিজটা কি হয়েছে, মানে ইনভার্টারের সঙ্গে সব লিঙ্ক হয়ে গেছে, ওই জন্যে ফ্রিজটা এখন চালাতে পারছি না।
তো দেখো নুন দিয়ে দিলাম, এবার চিনি দেবো,
ফ্রিজটা এখন পয়েন্টটা আলাদা করতে হবে তারপরে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
চিনিটা অল্পই দেবো।
সব দিন দারুণ
এটা বাড়িতে ছোলা এনে তৈরি করেছিল ওর বাবা।
পুরো মনে হচ্ছে হরলিক্স। হ্যাঁ না, হরলিক্স মনে হচ্ছে পুরো।
চিনিটা গলানোর জন্য খানিকক্ষণ করতে হবে। আর একটু জল দিই
আর একটু আবার চিনি চিনি দেবে নাকি?
না, চিনি দেবো, চিনি কমই খেতে হবে। আজকে মুড়ি খাইনি, আজকে ছাতুই খাবো।
এত গরমে তো
আর এটা বাড়ির তৈরি, বুঝতে পারছো, ছোলাগুলো ইয়ে রয়েছে তো তো
সেই মনে হচ্ছে আমি আজকে খাবো।
তো খা খা খা, খেয়ে নে। খেয়ে কেমন হয়েছে বলবি?
মানে একবার খেয়ে দেখবো। ভালো ভালো হচ্ছে।
টক টক হয়েছে তো, লেবু দিয়েছি তো, ওই জন্য টক টক লাগছে, ওই জন্য মুখটা দেখছো তো।
দাও।
তো আমি বাটি সমেতই খাই।
আমি তো মামার সঙ্গে খাবো।
খুব সুন্দর হয়েছে।
সেই খেয়ে নিলাম, ভাতও চাপিয়ে দিয়েছি। আর কিছু করবো না, ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত আর ডিমের অমলেট। তো দেখো গরমে গেঞ্জি পরে থাকতে পারছি না, এত গরম। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বিছানা বিছানা সব বাগানো হয়ে গেছে, চানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ঝিঙে কেটে নিচ্ছি, ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত করবো, আর বললাম তো ডিমের অমলেট করবো, আর কিছু করবো না আজকে। তো ঠিক আছে, দেখতে থাকো। রাখ রাখ। তো বন্ধুরা আমার সবজি কাটা হলো, এদিকে আমি গান লাগিয়েছি। তো ওইদিকে ছেলের মজাটা দেখো একবার। হ্যাঁ, টুলটাকে কেমন চেয়ারের ওপর রেখে নিজের মনে সেই তবলা মনে করে কেমন বাজানো বাজাচ্ছে দেখছো, তাল দিয়ে দিয়ে। হ্যাঁ, তো দেখো দেখতেও ভালো লাগে না, তাই না? তো দেখো বলছে তবলা কিনে দেওয়ার জন্য, দেখি আমার জায়গার জন্য সমস্যা। বন্ধুরা ভুজিয়া আর পোস্ত ভাত খাচ্ছি আর বন্ধু খাচ্ছে। দেখো বিকালে উঠলাম, বিছানার অবস্থা দেখো, বিছানাটা বাগাই। তো দেখো জল দিলাম, গাছেও দিয়েছি, তারপর হাঁটবো। ভাত হয়ে গেছে, এবারে খাবো। গরম গরম বেগুনি করছি, কে কে খাবে চলে এসো।
এটা বেগুন দিয়ে করছি। আর এটা ছেলে তোমার খাবে না বেগুনি। তো বন্ধুরা দেখো, তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা দেখো প্লিজ, স্কিপ করো না, অনেক কষ্ট করে ভিডিও করা, ঠিক আছে?